হাই ফ্রেন্ডস, একটা রেসিপি করব, chicken chees ball. এইটা চিকেন পেস্ট করে নিয়েছি, আলু একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে চিজ আছে, আর এখানে আছে আদা রসুন পেস্ট, চাট মশলা, ব্ল্যাক পেপার আর নুন, আর আছে এখানে কর্নফ্লাওয়ার। আলুটাকে আমি এখন গ্রেট করে নেব। আলুটা গ্রেট করা হয়ে গেছে, চিকেনটা দিয়ে দেব এর সাথে। চিকেনটা একসাথে চিকেনটা একসাথে মেখে নেব। এবারে মশলাগুলো যে আছে এগুলো সব দিয়ে দেবো, সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। চিজ চিজটা গ্রেট করে নেব, চিজটা দেবো এর মধ্যে। চিজটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমার এটাও মাখা হয়ে গেছে। এটা আমি এখন বল চিজ বলের হাতে একটু তেল নিয়ে বলটা তৈরি করে নেব। এর মধ্যে চিজটা দেব, এর ভিতরে একটু পুরের মতো করে চিজটা দিয়ে আমি এটাকে বল করে নেব, বল বল শেপ দিয়ে নেব। একটু সাদা তেল নিয়ে নিয়েছি, এটার মধ্যে প্রতিটা এরকম করেই নেব, মানে পুরের মতো করে চিজটা ভিতরে দেব, দিয়ে চার এরকম করে বল শেপ দিয়ে নেব। এরকম করে আমি সব বলগুলো বানিয়ে নেব। এই বলগুলো আমার প্রায় রেডি। এরপরে আমি ভাজবো। এরকম এইটা বেশি সেই কঠিন রেসিপি না, একটু আলু, চিকেন আর আদা রসুন পেস্ট, চাট মশলা আর ব্ল্যাক পেপার এই মিলিয়ে একটু চিজ ভিতরে দিয়ে আমার মতো করে আমি করছি, আমি যেরকমটা আমার ইচ্ছা। এটা চিজটা এমনিতে আমি ওটার সাথে এমনিতেও মাখিয়ে নেওয়া যায়, আমি এরকমভাবেই করলাম। বলগুলো আমার রেডি হয়ে গেছে। এখানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এর মধ্যে এখন আমি এগুলো ছেড়ে একটা একটা করে ছেড়ে দেবো। এগুলো মানে তেল বেশি দিয়ে ডুবো তেলে ভাজতে হবে। আমি দিয়ে দিয়েছি। এরকম করে সব বলগুলো আমি ভেজে নেবো। একটু মানে ব্রাউন কালার, মানে খয়েরি কালার হবে, তখন আমি তুলে নেব। আমার বলগুলো এই ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন তুলবো। এগুলো আমি এখন তুলে নিচ্ছি।
আমার chicken chees ball একদম রেডি। যদি রেসিপিটা দেখো ভালো লেগে থাকে তবে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি জিনিসটার ভিতরটা কীরকম হয়েছে। দেখো একদম পুরো সিদ্ধ, একদম চিজটাই হয়েছে আর একদম পুরো সিদ্ধ ভালো হয়েছে। এখন খাবার পালা। তোমাদের ভালো লাগলে পাশে থেকো। Thank you.